Good afternoon, student. How are you? I am also fine. Thank you very much. ও, এই কলমের কথা বলছেন ওরা? এই একটু দিয়ে আসো, যাও যাও যাও। ওরা ফাইভে জিজ্ঞাসা করে আসো যে এই কলম কিনা। ঠিক আছে, ওকে। গোলাপি কালারের কথা বলছে, ওরা তো গোলাপি কালার না, নীল কালার। আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আমরা আজকে এখানে কি বলেছে জানো? Write the numbers in the calendar page for the month of June. One is done for you. এই যে একটা তোমার জন্য করে দিয়েছে। এখন এই যে জুন, জুন মাস কত দিনে তোমরা জানো? ওরে বাবা, খুব ভালো জানো। আচ্ছা, তোমরা কি বোর্ডে এসে আজকে আমরা একটা নতুন স্টাইলে লিখবো, সবাই বোর্ডে আসবে, একজনের পরে একজনে লিখবে। দেখো কিভাবে, দেখো দেখো কিভাবে তোমরা এদিক দিয়ে আসবা আর এদিক দিয়ে জায়গায় যাবা, সিরিয়াল করে আসো। হ্যাঁ, খুব দ্রুত, রাখতে জানি হয় না, একজনের পিছনে একজন দাঁড়িয়ে থাকবে। ওয়ান তো লিখে দিয়েছে, তাই তো? তাহলে তুমি টু লেখো। হ্যাঁ হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল, ডাকতে জানি না হয় দেরি যেতে না, আমি বলছিলাম ভুলে গেছে। ওকে ওকে, এদিক দিয়ে আসবা, এদিক দিয়ে ঢুকবা। হ্যাঁ, 3, ফাইন ফাইন, ক্ল্যাপ। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4, ওকে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ঢুকবা। হ্যাঁ, তাহলে টক্কর লাগবে না। হ্যাঁ, 5, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে, ওদিক দিয়ে আসো। লামিয়া বুঝে নাই, বুঝে নাই, লামিয়া বুঝে নাই। 6, হ্যাঁ হ্যাঁ, 7, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। হ্যাঁ আসো আসো, আজিজুল আসো। হ্যাঁ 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 হ্যাঁ, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে আসবা, এদিক দিয়ে যাবা। আসো, ওর পিছনে রেডি থাকো। কেন এমন কেন, দেরি হবে না তো। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ, দ্রুত একজনের পরে আরেকজন। আমরা এইভাবে সিরিয়ালি অভ্যাস করব। হ্যাঁ, কি লেখলা একটু মুখে বললে আরো ভালো হয়। 11, thank you. কি লেখলাম মুখে বলতে হবে। হ্যাঁ, 11-এর পরে 12, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, আসো, দুজন আসো। 13, কি লেখলা এটা? 13, 13। আসো আসো আসো, নেক্সট 13। 13-এর পরে 14। আচ্ছা, ওকে, আসো আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে যাবো। হ্যাঁ, 14-এর পরে 15। হ্যাঁ, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো এদিকে। হ্যাঁ, 15-এর পরে 16। এখানে হাত কাঁপে না তোমার? হাত কাঁপে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটা আমি হাত ধরে, এটা হলো 1 আর এটা হলো 6, তাহলে কি হলো 16। তোমার হাত কাঁপে তো এক হাত দিয়ে আরেক হাত ধরে নিবা। হ্যাঁ, ওর হাত কাঁপা রোগ আছে তো, ঠিক আছে। এটাকে বলে পার্কিনসন। যার হাত কাঁপে, ঘাড় কাঁপে, এই কাঁপাকাঁপি রোগটা হলো কি? পার্কিনসন। 7 তো ভালো হলো না, ঠিক আছে। 7টাকে এইভাবে লেখো। হ্যাঁ, 7 7। তাহলে 7 1 7 17। তুমি কি লিখবা? 18, 18। হ্যাঁ, এটা তো 6 হয়ে গেল, 8 লেখা হলো যেভাবে, 7-এর পরে 8, এই যে 8। হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে, আসো আসো। হ্যাঁ, তুমি কি লিখবে? 19, 19। আসো আসো, তুমি আসো। তুমি কি লিখবে? 20। তাহলে প্রত্যেকে একটা করে সংখ্যা লিখছো না? তাহলে আজকে কতজন এসেছে ক্লাসে? 20, এক তো লেখা ছিল, এক বাদ দাও, 19। আজকে ক্লাসে উপস্থিত কয়জন? 19 স্টুডেন্টস। আজকে প্রেজেন্ট কয়জন? 19 স্টুডেন্টস। ওকে, তাহলে বাকিগুলো আমি লিখে দেই, বাকিগুলো আমি লিখে দিই। 21। তোমরা আমি লিখবো, তোমরা বলবা। হ্যাঁ, জোরে জোরে বলবা। আমি লিখবো, তোমরা কি করবে? বলবে। হ্যাঁ, বলো।
ইয়েস, আমাদের, হ্যাঁ তোমাদের বইয়ে তো, হ্যাঁ আচ্ছা সবার বইয়ে লেখা আছে, ভেরি গুড, ওকে ফাইন। এটা আবার হোমওয়ার্ক থাকবে, খাতায় 1 থেকে 30 পর্যন্ত, 1 থেকে 30 পর্যন্ত লিখতে হবে। আমরা তাহলে নেক্সট পেজে চলে যাই। এই পেজের নিচে কিছু আছে নাকি আর নাই? 13 পেজের নিচে কিছু আর নাই। তাহলে এই পৃষ্ঠাটা আরো মজার পড়া। আচ্ছা তাহলে আমরা মিলাবো, দাগ টেনে কি করব? মিলানো আছে। আচ্ছা কে আসবে সবার আগে? হ্যাঁ রোল অনুযায়ী। না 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 ঠিক আছে, এটা তো এই কাজটা আমি একবার করে দিলে, এই যে একটা করে দিয়েছে ম্যাথ। আমরা আগে নামটা বলি। হ্যাঁ এটার নাম হলো কার্ডিনাল নাম্বার। কি নাম্বার বলো? Cardinal number. আর এটার নাম হলো নাম্বার ইন ওয়ার্ডস। ঠিক আছে, এটার নাম হলো, আমরা এই নাম্বারগুলো বানান করে লেখা আছে, এটাকে বলে নাম্বার ইন ওয়ার্ডস। আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্নে যে জবাব দিতে পারবে তাকে আমি নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে কার্ডিনাল নাম্বার কোনগুলো? 1 2 3 4 এগুলো। ওকে, আর নাম্বার ইন ওয়ার্ডস কোনগুলো? যেগুলো বানান করে লিখেছে, FOU। হ্যাঁ ঠিক আছে, ওকে। কার্ডিনাল নাম্বার হলো এগুলো। আর তোমরা কি কেউ অর্ডিনাল নাম্বার চিনো? অর্ডিনাল, কার্ডিনালের নাম্বার আর অর্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার হলো ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে, আমরা বাংলায় বলি না ক্রমবাচক সংখ্যা, প্রথম দ্বিতীয় তৃতীয়, এগুলোকে ইংরেজিতে বলে অর্ডিনাল নাম্বার। হ্যাঁ ঠিক আছে, তাহলে পরে এটা জানি অনেক সহজ কাজ। ঠিক আছে, আর কাকে দিয়ে শুরু করবো? রায়ান। দেখো সবাই যে কাউকে পারতে হবে। হ্যাঁ মিলাও। 2, yes, clap clap for Ryan. ঠিক আছে, ক্ল্যাপ। হ্যাঁ হ্যাঁ, নেক্সট নিহা, পিছন থেকে। আচ্ছা আমরা একটু দেখি এটা কিভাবে মিলায়। আসো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। ও 3, 3 পেয়ে গেছে, পেয়ে গেছে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। কে আসতে চায়? তাসফিয়া আসো, তাসফিয়াকে আসতে দাও। তাসরিফা, তাসরিফার পরে তাসফিয়া। 4, 4 কোথায় আছে? 4, বাহ, clap clap for Tashrifa. Tasfia, Tasfia, ঠিক আছে, ওকে। 5, thank you. আসো ফাইজা, ঠিক আছে, ঠিক আছে। 6, 6, ও 6 এর বরাবর। ইয়ে সিনহা, সিনহা, সিনহা। 7, বাহ, সামিয়া, অনেক হ্যাঁ সামিয়ার সুপারিশ আসতেছে। Okay, 8, good, clap clap clap. তোয়া, তোয়া, তোয়াকে আসতে দাও না, পরে আবার সুযোগ আছে, যারা আসবে পরে আরেকটা কাজ আছে, আসতে দেবো, সবাই আসবে, যারা আসে নাই মনে রেখো। 9, এবং এর মাধ্যমে শেষ হয়ে যাবে আজকে মিলকরণ। ক্ল্যাপ। আমরা কি করলাম, এটা ম্যাচ করলাম, ম্যাচিং, ম্যাচিং বলো, ম্যাচিং। পরীক্ষায় তো এরকম বলে, তখন বুঝতে পারে না অনেকে, বলে যে স্যার এটা কি করব স্যার, কিন্তু প্রশ্নের মধ্যেই তো বলা আছে ম্যাচ, এই যে ম্যাচ। তাহলে এই প্রশ্ন বোঝাটা খুব জরুরি। হ্যাঁ, ওকে, হ্যাঁ। এবার আমরা 2 নম্বরে যারা আসে নাই, এই দেখো ওই যে এখানে বলছে রাইট the missing number, মাঝখানে মাঝখানে মিসিং হয়ে গেছে মানে নাই। In words in the blank মানে খালি, শূন্যস্থান, ব্ল্যাঙ্ক মানে খালি। হ্যাঁ লামিয়া, ওয়ানের পরে এই যে উল্টা করে লেখো, আমি কালিটা আরেকটু মোটা করে দিই, ঠিক আছে, কালিটা আরেকটু মোটা করে দিই। হ্যাঁ এখানে লেখো। হ্যাঁ যারা আসে নাই আগের বার, হ্যাঁ আসো আসো লামিয়া আসো। থ্রির পরে 4, FOUR 4, good, clap clap clap. এই কে আসে নাই আগের বার? আসো মোস্তফা, তারপরে হ্যাঁ তোমরা আসবে। হ্যাঁ ফোরের পরে কি? 5, গুড, শাবাশ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। তারপর 6 লেখা আছে, এরপরে রোহান। না পর্যায়ক্রমে, তুমি তো আগের বার এইমাত্র আসলাম, পরে আরো আছে।
এন, এনটা এইভাবে একটানে লেখা শিখবা, এই যেভাবে, এই যেভাবে, হ্যাঁ ঠিক আছে, এনটা এইভাবে প্র্যাকটিস করবে। ওকে, thank you. আসো তামিম, 7-এর পরে কি? যাও, 7-এর পরে কি? 8। আচ্ছা আচ্ছা, আমি মুছে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও বানানটা ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। EIGHT, কি? EI, এই যে উল্টা করে লেখো, EIGHT। এবার লেখো, এই যে উল্টা করে ধরো, উল্টা করে ধরলে নীল কালি আসবে। হ্যাঁ, ই যাও, আই, হ্যাঁ, GHT, এই যেখানে এইটা আছে, তুমি চাইলে এটা দেখে নিতে পারতা। ওকে, এখন ক্যাপিটাল লেটার হয়ে গেছে। আমরা মাঝখানে ক্যাপিটাল লেটার আর স্মল লেটার লিখলে ভুল হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? প্রথমটা আমরা ক্যাপিটাল লিখতে পারি আর নাও লিখতে পারি। এখানে প্রথমটা ক্যাপিটাল লিখলেও হবে, এই যে এখানে লেখা নেই। যাও যাও, এই এখন কে আসবে? এটা আবার লিখবে 8 8 8। সামিয়া আসছিল? সামিয়া তো আসছিল এই মতো, আজিজুল আসে নাই। ওকে, 8 8 EIGHT। আচ্ছা, আমরা জিটাকে আমরা এইভাবে একটানে লেখার প্র্যাকটিস করব। জি জি, একবার লেখো তো একটানে, দেখাতে পারো কিনা, চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ, গুড, সাবাস। তবে নিচের দিকটা একটু বেশি ছোট হয়ে গেছে, আবার দেখাচ্ছি। ওকে, এভাবে একটানে লিখবা, হ্যাঁ, প্র্যাকটিস করবে। তুমি 10 লিখবা? হ্যাঁ, উল্টা করে ধরো কলমটা। হ্যাঁ, 10 10, এই যেখানে লেখো, এই যেখানে 9-এর পরে 10, TEN, 10 নাই কিন্তু পারে। হ্যাঁ লেখো TE,
EEN।
বড় হাতের ই না লিখে ছোট হাতের লিখলে ভালো হবে। TEN N, এই তো হয়ে গেছে 10। তবে আমরা কি করব, এখানে ছোট হাতের লিখবো। হ্যাঁ, এখানে কি করবো আমরা? TEN 10। ওকে, আসো আসো, আমরা এবার এরপরটা আরো সহজ। দেখো আমি করে দিচ্ছি এটা।
আচ্ছা শোনো, আমি বলি, এটা হলো বলছে প্রিভিয়াস নাম্বার। কি বলেছে? প্রিভিয়াস নাম্বার মানে আগের নাম্বার। বলো previous number, next number. Previous number মানে আগের নাম্বার। বলো, বলছে না আমার কথা। প্রিভিয়াস নাম্বার আগের নাম্বার, নেক্সট নাম্বার পরের নাম্বার, প্রিভিয়াস নাম্বার আগের সংখ্যা, নেক্সট নাম্বার পরের সংখ্যা। আচ্ছা আমি একটু সময় বাঁচাই, ঠিক আছে? এই এবার তোমরা বলবে জোরে জোরে। এই 9-এর প্রিভিয়াস নাম্বার কি কত? 14-এর প্রিভিয়াস নাম্বার, 17-এর প্রিভিয়াস নাম্বার। তাহলে আমার এই কথাটা কেউ বলতে পারবে যেটা আমি বলি? বলো। 23 এর প্রিভিয়াস নাম্বার 22। বলো। এই আমার না না না, এইটা বলো। 26 এর প্রিভিয়াস নাম্বার 25, বলো দেখি। 26 এর প্রিভিয়াস নাম্বার 25, এটা বলো তো দেখি। ও সবাই বলতে পারে নাই। 28 এর প্রিভিয়াস নাম্বার 27। ওকে, তো এই কথা যে বলতে পারবে তাকে নিয়ে আসবো এবার। এটা আমি বলবো না, আমি যে কথাগুলি বললাম আর তোমরা জবাব দিলা, তোমরা নিজেরাই বলবা, নিজেরাই জবাব দিবা। বলো তো কি এখানে কি হবে? এটা হলো নেক্সট নাম্বার। এটা কি? Next number. আসো আসো, এটা কি? এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ওই যে লামিয়া, লামিয়া আসবে, লামিয়া বলতে পারছে। 12 এর নেক্সট নাম্বার 13 লেখো। যে বলতে পারবে তাকে নিয়ে আসবো। এই যে কলম দিছি। হ্যাঁ, একের মাথায় এত বড় হলে খারাপ দেখা যায়, তার চেয়ে এত মাথা এত বড় করার দরকার নাই, খালি এমনি দাগ দিলেও হবে। হ্যাঁ, যে বলতে পারবে মুখে। প্রিভিয়াস না, সরি, আমরা এখানে নেক্সট বলেছে। কে বলতে পারছে? হ্যাঁ, কি বলো তো?
25,
25 না, এটা 15।
15, next number is 16.
যাও, যে বলতে পারবে তাকে আমি বোর্ডে নেব। 15 এর নেক্সট নাম্বার 16, নেক্সট নাম্বার এটা, ঠিক আছে? হ্যাঁ, গুড।
Next number 19.
Thank you. 18 এর নেক্সট নাম্বার 19। কে তোমরা একটু বলো, প্র্যাকটিস করো। ও যেটা বললো 19, গুড।
24.
না না না, পুরো কথাটা বলো।
24.
হ্যাঁ বলো বলো।
23. Next number 24.
Thank you. এই আমি এই কথাটাই চাচ্ছি। বলো 23 এর নেক্সট নাম্বার 24।
23 number.
এইভাবে ধরো, হ্যাঁ হাত টাচ করো না। বলো 23 এর নেক্সট নাম্বার 24। হাতে টাচ লাগছে, এই যে হাতে টাচ লাগলে লেখা হবে না, ঠিক আছে? হাতে টাচ লাগলে আগে লেখা হয়ে যাবে, এখানে হবে না। হাতে টাচ, স্ক্রিনটা টাচ করবো না আমরা। হ্যাঁ good, thank you, clap clap clap. হ্যাঁ যে বলতে পারবে সে বোর্ডে আসবে। তামিম হাত তুলছে, হ্যাঁ বলো বলো, আগে বলো বলো।
29 next number 30.
Thank you, thank you. তোমার আগে তাশরিফা বলছে, যাও। 29 এর নেক্সট নাম্বার। হ্যাঁ কে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আবার বলো তাশরিফা।
20 next number 29.
29 না, 29 এর নেক্সট নাম্বার
29 next number
30 লেখো। তারপর তামিম আসবে, আসো। 30 কেমনে লেখে? 30 কেমনে লেখে? 30। হ্যাঁ তুমি লেখো, ঠিক আছে, thank you. তুমি বসো। হ্যাঁ এই কলমটা উল্টা করে ধরো। হ্যাঁ হ্যাঁ, এটা 29 এর নেক্সট নাম্বার 30। বলো বলো বলো।
29 next number 30.
Thank you, thank you. একটা মাত্র আছে। আজিজুল বলো বলো।
27 number 27 26 27 27
না না, হ্যাঁ তারপরে ওটা পরেরটা কি নাম্বার? নেক্সট নাম্বার কি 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 নাম্বার?
27 number 28.
27 এর নেক্সট নাম্বার 28।
Next number
হ্যাঁ Clap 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 clap. তাহলে আজকে আমরা কি কি পড়লাম আমরা একটু রিভিউ করি। আজকে আমরা 1 to 30 লিখলাম রাইটিং। বোর্ডে লেখার আগে তোমরা খাতা লিখছো, তাই তো? ওকে। তারপরে আমরা এই পৃষ্ঠায় আমরা কি করলাম, এই কাজটার নাম কি? এই যে দাগ টেনে মিলানো, এই কাজটার নাম কি কে বলতে পারে? ম্যাচিং। ম্যাচিং মানে এই যে ম্যাচ the number correctly, হ্যাঁ, ম্যাচিং মিলানো। হ্যাঁ, তোমরা ম্যাচিং করে জামা কাপড় পরো না? এই যে ম্যাচিং করে যে লিপস্টিক দিছে, জামার কালারের লিপস্টিক দিছে, ম্যাচিং করছে, ঠিক আছে না?
আর জুতার সাথে আবার এই যে জামা ম্যাচিং।
জুতার সাথে জামা ম্যাচিং, বাহ বাহ, সত্যিই তো। এটা কে বলে মিলানো, ম্যাচ। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি করলাম? ম্যাচিং। কি করলাম? আর এখানে কি করলাম আমরা? Missing number. এই রায়ান দাঁড়াও, এটা কি করছি 2 নম্বরে? এই যে না না না, আমরা মিসিং নাম্বার লিখেছি, এখানে মিসিং নাম্বার লিখেছি, write the missing number. Okay, তাহলে কি পরীক্ষার হলে তো বলবা যে স্যার এটা কি করব, ওইটা কি করব, তাহলে প্রশ্ন বোঝাটা তো অনেক জরুরি তো এটা। আচ্ছা, 3 নম্বরে কি করছি আমরা? প্রিভিয়াস নাম্বার আমরা লিখছি, মানে আগের নাম্বার। 3 নম্বরে কি কি লিখছি? প্রিভিয়াস নাম্বার কি? হ্যাঁ। 4 নম্বরে কি করছি? Next number. Clap for all, clap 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 clap.